সকাল থেকে দুপুর পর্যন্ত যেভাবে কাজগুলো ধাপে ধাপে মানে গুছিয়ে করে রাখি আর কি। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি সুন্দর দিনে সুন্দর একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাই। আর এই তো ঘুম থেকে উঠছি কিছুক্ষণ হলো, আর এখন জানালা দরজাগুলো আগে খুলে দিলাম, দিয়ে এখন থেকে কাজে লেগে পড়লাম। আশিপাশি কাজগুলো আগে সেরে নেব। সকালে উঠে যে কাজগুলো থাকে আর কি সকালের, আর এই তো জানালাগুলো খুলে দিলাম। তারপরে যে জামা কাপড়গুলো থাকে বাইরে, মানে ভেজা জামা কাপড় থাকলে সেগুলো সকালে আগে মেলে দিতে হয়। নাহলে সকালে যেহেতু রোদটা আসে দশটা এগারোটার মধ্যে রোদটা তারপরেই চলে যায়, আর এই টাইমটাই না রোদটা ভালো থাকে আর কি। সকালে সূর্য ওঠে মাথার উপরে আর একদম শেষ হয় হচ্ছে পুরো পশ্চিম দিকে যে। তো আমাদের ঘরটা যেহেতু পশ্চিম ধরে আর ঘরটা পিছনটা হচ্ছে পূবের দিকে, সেই কারণে পূবের দিকে রোদটা ওঠে সোজাসুজি একদম। আমরা যেখানে তারটা বাঁধা আছে উপরে ওইখানে রোদটা লাগে, সেই কারণেই সকাল সকালে জামা কাপড় কেচে যদি ধুয়ে দিই না তাহলে শুকিয়েই যায়। তো যাই হোক, দেখো বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপরে আজকে অনেকগুলোই কাজ আছে, সেই কাজগুলো আস্তে করে সেরে নেব। আর যেহেতু মেয়েটার স্কুলও নেই, স্কুলে মানে পাঠাচ্ছি না এখন স্কুলে না, আমাদের দেশে একটার পর একটা সমস্যা লেগেই আছে, সেই কারণে স্কুলের মানে ছাড় মানে স্যার ম্যাডামরা হচ্ছে আন্দোলন করছে, মানে সেগুলা নিয়েই তারা ব্যস্ত, কিন্তু ওইভাবে ক্লাস হচ্ছে না, নাম প্রেজেন্টটাও হয় না ঠিক মতো, সেই কারণে স্কুলে আর পাঠাচ্ছি না। আর সেই কারণে একটু ধীরে সুস্থে ঘুম থেকে উঠছি, উঠে এই তো একটু একটু করে কাজগুলো এখন সেরে নিচ্ছি। বাসি ঘর দুটো আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে ঘরটা মুছেও নেবো একবারে। আর এই কাজগুলো সেরে ঘর দুয়ারগুলো মুছে চান করেও নেব, নিয়ে তারপরে সকালে যে কাজগুলো থাকে পুজো দেওয়া, রান্না বান্না। আর যেহেতু বর বাসায় নেই, শাশুড়ি মা আছে, শাশুড়ি মাকে সকালে একটু চা বানিয়ে দিলে একটু দেরি করে রান্না করলেও সমস্যা হয় না। তো যাই হোক, পুজোর পর থেকে না শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে কাজের প্রতি যে একটা এনার্জি সেটাও নেই, আর হচ্ছে শুধুই ঘুম ধরে, তো এরকম একটা ব্যাপার। আর মনে হচ্ছে ওজনটাও বেড়ে যাচ্ছে, তো মানে এরকম এই জন্যেই এত সমস্যা দেখা দিচ্ছে। এর আগে ওজন মাপছিলাম আর কি দুই তিন মাস আগে, তখনকার চেয়ে এখন হচ্ছে তিন কেজি বেড়ে গেছে। তো দেখে তো বোঝা যায় না, হাঁটার দরকার আছে, কিন্তু হাঁটলে না আমি একদম হাঁপিয়ে যাই, সেই কারণেই না হাঁটতেও পারি না। তো চেষ্টা করব মানে দুই বেলা দুই বেলা না হলে একবেলা হাঁটবো। পরিশ্রম কিন্তু কম করি না, তারপরেও জানি না ওজন বাড়ছে কেমন করে বুঝতে পারছি না। তো যাই হোক, পুজোর মধ্যে জুতোগুলো পরা হয়েছিল, সেই জুতোগুলো একটু মুছে দিলাম। কয়েকদিন হলো এরকমই পরেছিল, ওই যে কাজের প্রতি কোনো মন নেই, সেই কারণে এরকম অবস্থা আর কি। আর যেহেতু বাড়িতেও ছিলাম না, তো সব কিছু মিলে এরকম একটা অবস্থা। তো সেই জুতোগুলো এখন সুন্দর করে মুছে, আর উপরে যেহেতু এখন রোদ আছে সেই জন্য উপরে রোদের মধ্যে দিয়ে দিলাম শুকিয়ে, তারপরে আবারও যেখানে থাকে সেখানে গুছিয়ে রেখে দেব। আর রোদ্রে দিয়ে চলে আসলাম এই তো ঘরে। এখন ঘর দুটো সুন্দর করে আগে মুছে নেব। এতদিন তো আমি সাড়ে তিনটায় বা পৌনে চারটায় ভিডিও ছাড়তাম, এখন আর ছাড়তে পারবো না। এখন থেকে চেষ্টা করবো সাতটা সাড়ে সাতটার মধ্যে সন্ধ্যা, যেহেতু বেলাটা একদমই ছোটো হয়ে গেছে, ছোটো দিনের বেলা, আর দিনের সাথে একদমই পারা যায় না। আর কাজ কিন্তু একটা অনেক ধরনেরই কাজকর্ম করি আর কি, সেগুলো সারতে নিলে না দেখা যায় এদিকে আর সময় দিতে পারি না। আমার ভিডিওটা ছাড়াই মানে আইলা ঝেলা হয়ে যায়, এক একবার বিকালে হয়, একবার হচ্ছে রাত্রে হয়। সেই কারণে ভাবছি এখন থেকে সাড়ে সাতটায় ব্লগ দেবো। সকালের দিকে পারবো না, সকাল থেকেও অনেকটাই চাপের মধ্যে থাকি কাজকর্ম নিয়ে। মেয়ের স্কুল খোলা থাকলে তখন থেকে মানে খুবই চাপের মধ্যে থাকা হয় আর কি। তো এখন থেকে চেষ্টা করবো সন্ধ্যা সাতটায় ভিডিও দেওয়ার, প্লিজ দেখবেন সবাই। তো দেখো ঘর দুটো মুছে চলে আসলাম বাইরে, আর এই তো বাইরেটাও সুন্দর করে আগে মুছে নেব। আর বাইরেটা না মুছলে তো হয়ই না, এখানে যেহেতু জলটা জমে থাকে, আর এই জলগুলো পাড়ায় পাড়ায় আমার পায়ের অবস্থা তো একদমই যাতা। আর এখন তো শীতের দিন চলে আসলো, এখন তো আরোই হবে। আর ভাবছি যে ট্যাপটা বন্ধ করে দেবো আমি, না হলে একদমই আমি শীতের দিন এখানে কাজ করতে পারবো না। আমার যেহেতু ঘরের সামনে, সেই কারণে একটা খুবই যাতা একটা অবস্থা হয়ে যায় আর কি। তো দেখো বাইরেটা সুন্দর করে মুছে নিলাম, নিয়ে তারপরে রান্নাঘরে চলে আসলাম, চুলোটা মুছে নেব। বাসি চুলা যতই আমি রাত্রের দিকে পরিষ্কার করে রাখি না কেন, তারপরে সকালে একটু মুছতেই হয়, আর না হলে কিন্তু ভালো লাগে না আর কি। আজকে সকালে একটা কাজ কমে গেছে, হচ্ছে বাসনগুলো রাত্রেই ধুয়ে রাখছি, রেখে এই তো ঝুড়ির মধ্যে জল ছড়াতে দিয়ে রাখছিলাম, সেগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই তো চুলাটা মোছা হয়ে গেলে বাসি কাজকর্ম হয়ে যায়। আর এগুলো গুছিয়ে রেখে তারপর ব্রাশটা করে তারপরে স্নান করে পূজাটা দিয়ে নিলেই সকালের কাজকর্ম হয়ে যায়। আর আজকে সকালে না ওরকম বেশি কিছু রান্না হয় নাই, সকালে না ভাত খেতেই চায় না কেউ। আর এখন ছোটো দিনের বেলা, আর দুপুরের রান্নাটা যেহেতু সকাল সকালই হয়ে যায়, সেই কারণে মা মা বলছে যে চাপড়া বানাও, বেশি করে তেল দিয়ে মশমশা করে, আর হচ্ছে চা বানাও, এটাই সকালে খেয়ে নেব। তাই সেটাই মানে রান্না করছিলাম আর কি, আর সেগুলো ভিডিও করা হয় নাই। তো যাই হোক, তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না আছে, সেগুলো তাড়াতাড়ি করে একটু রান্না করব। আর সকালের দিকে না চাপড়া খেলে না বেশি একটা কিন্তু খিদে লাগে না। আর রুটি কিন্তু দেখা যায় রুটি অল্প আটা নিলেও কিন্তু দুটা তিনটা রুটি হয়, আর চাপড়ার মধ্যে কিন্তু আটা বেশি লাগে জন্য না পেটটা একদম ভরা ভরাই থাকে আর কি। তো যাই হোক, এই তো এখন রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রেখে চলে আসলাম। এখন ব্রাশটা করে নেব, ব্রাশটা করে চান করে পুজোটা আগে দিয়ে নেব।
সকালে বাসি কাজকর্ম সেরে চান করে যদি পূজাটা দেওয়া হয়ে যায় না, মনে হয় কি অনেকগুলাই কাজ হয়ে গেছে। তখন কিন্তু পরে আর ওইরকম টেনশন থাকে না যে আমার কত কাজ আছে, ওটা একটা জুলুম হয়ে যায়। আর সে কারণে আমি চেষ্টা করি সকালের কাজগুলো সেরে সকালে পূজাটা দেওয়ার। আর এখন যেহেতু কাতি মাস পড়ে যাবে সামনেই, আর ধর্ম মাস আমাদের, কিন্তু আমি তো ওরকম পারি না, মানে নিরামিষ খেতে তো আমাদের ওরকম বয়সও হয় নাই আর ওরকম ব্যবস্থাও নেই, সেগুলো তো আর করতে পারি না। মানে যতটুকু আমাদের মতো মানুষ যতটুকু না করলেই নয় সেটুকুই করার চেষ্টা করবো আর কি। সকালে চান করে পূজাটা দেওয়ারই চেষ্টা করব। সকালে চান করে পূজাটা দিলে যেমন মনটা ভালো লাগে, তেমন কাজটা কিন্তু গুছিয়ে হয়ে যায় আর কি। তো দেখো এখানে হচ্ছে আজকে মুগের ডাল রান্না করব। তো হালকা করে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে ধুয়ে তারপরে তো গরম জলের মধ্যে দিয়ে দিছি। আর আজকে মুগের ডালটা রান্না করব ওরকমই একদম গালিয়ে রান্না করব না, আদা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে তো লাউ আছে, লাউটা একটু ঝুরি ঝুরি করে কেটে তার মধ্যে দিয়ে দিব। এরকম করে আজকে খেতে ইচ্ছে করছে আর কি, তো সেটাই রান্না করব। আর আমার শাশুড়ি যেহেতু অত পাতলা ডাল পছন্দ করে না, সেই কারণে এরকম করে রান্না করে দিলে সেও খাবে আর কি। তো যাই হোক, এই তো এখন লাউটাও একটু কেটে নিচ্ছি। অর্ধেক লাউ আছে, সেদিন আনা হয়েছিল, সেদিন একটু অর্ধেক দিয়ে হচ্ছে মাছের তরকারি মানে রান্না করছিলাম, আর আজকে একটু ডালের মধ্যে দেবো আর কি। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আমার ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটু শেয়ার করে দিবেন, যাতে ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে তরকারিটা কাটতে বসলাম। আর আজকে তরকারি সেরকম মানে তরকারি কাটার কিছু নেই। আর কালকে না হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে মিষ্টি মানে যে পেঁপে, এটাতে একটা সবজি রান্না করছিলাম কালকে রাত্রে, তো সেটাই হচ্ছে রয়ে গেছে। আর সেই তরকারি তো আমার শাশুড়ি খাবে না, আমি আর মেয়েই খাবো। আমার কাছে ভালো লাগে পেঁপের তরকারি। আর একটু বড়া বানিয়ে দিব আর হচ্ছে পটল ভাজে দিব, তো আমার শাশুড়ি এটা দিয়েই কিন্তু খেয়ে নেবে। আর আমাদের অত কিছু সমস্যা হয় না, যাওয়ায় তাই খাই। আমার অত আর কি যেটা খাবো না ওটা খাবো না, সব কিছুই খাই, যেহেতু মেয়ে মানুষ সেই কারণে আর কি। তো দেখো এই তো ডালের মধ্যে লাউটা দিয়ে দিলাম, আর তারপরে সিদ্ধ হয়ে গেলে সোমরাটা দিয়ে নেব। প্রতিদিন ব্লগ ছাড়লে যে যেমন ব্লগ ছাড়ার হচ্ছে মানে আগ্রহটা বেড়ে যায়, ভিডিও করারও কিন্তু আগ্রহটা বেড়ে যায়। আর ভয়েসটা দিতে না একদম ক্লিয়ার হয়ে যায় আর কি। আর কয়েকদিন ছাড়া ছাড়া দিলে না এরকম গলাটা আটকে আসে কথা বলতে। আর তারপরে যেহেতু এখন ঠান্ডার একটু সমস্যা, ঠান্ডাও লাগছে হালকা করে। তো যাই হোক, দেখো এই তো পটল ভাজা তুলে দিলাম। আর পটল ভাজা হয়ে গেলে ডালটা সোমবারা দিয়ে নেব। আর তারপরে হচ্ছে কয়েকটা কুমড়ের ফুল পাড়াইয়ে নিয়েছি ভাস্তা দিয়ে। আর এই যে যেহেতু পাশের বাসায় যে কাকিমা আছে, ওরা হচ্ছে কুমড় গাছ লাগিয়েছে, তো অনেকগুলো কুমড়ের ফুল না সামনে দেখি যা আছে, ও হাত দিলেও দেখি যে মানে পেয়ে গেছে আর কি। তো সেই কয়েকটা ভেজে নিব আর কয়েকটা হচ্ছে পুঁই শাকের যে পাতা আছে আমার, সেগুলো একটু ভেজে নেব। তো দুপুরের খাবার দাবার অনেকটাই ভালো হয়ে যাবে আর কি। বড়া হলে আর ডালের সাথে বড়াই কিন্তু বেশি ভালো লাগে আর কি। ডালটা এখন সোমবারা দিয়ে নিব। আর এই তো পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিছি। আর আমার না তেজপাতা শেষ হয়ে গেছে, সেই কারণে আর দিলাম না আর কি। তো যাই হোক, ডাল ডালটা কিন্তু আজকের অনেকটাই ভালো হয়েছিল। এরকম করে না খেতে ইচ্ছে করছিলো, কিন্তু মুগের ডালটা আর একটু শক্ত হলে বেশি ভালো লাগতো আর কি, আর একটু বেশি ভাজলে আর কি। তো তাও খারাপ হয়েছিল না, তো এটা দিয়েই সবাই খেয়ে নিছি। তো যাই হোক, এই তো এখন ডালটা হয়ে গেছে, আর এখন নামিয়ে নিব, নিয়ে তারপরে বড়াটা ভেজে নেব। এদিকে আমার সমস্ত রান্নাই হয়ে গেছে, এখন শুধু বড়া ভাজাটা বাকি আছে। আর বড়া ভাজাটা পরে ভাজলে ভালো হয়, না হলে না একদম ঠান্ডা হয়ে গেলে তখন বড়া ভাজাটার কিন্তু খাওয়ার কোনো মজাই থাকে না আর কি। তো বাসনগুলো পড়ছে, এখন এই কয়েকটা বাসনই ধুয়ে নেব, ধুয়ে নেব তারপরে হচ্ছে বড়াটা ভেজে নেব আর কি। রান্নার পরে যে বাসনগুলো পড়ে সেই বাসনগুলো পরে ধুলে কিন্তু সমস্যা হয় না খাবার দাবারের বাসনের সাথে, কিন্তু আমার না ওই কাজগুলো ফেলে রাখবো, পরে তো আমাকেই করতে হবে। আর খাওয়া দাওয়া করলে তখন আর ওই কাজগুলা মানে বাড়তি কোনো কাজ করতে ইচ্ছে করে না। খাবার দাবার হয়ে গেলে তখন না মনে হয় না যে বাসনগুলো ধুই বা এঁঠোটা মুছি, মনে হয় কি খাওয়া দাওয়া হলে অমনি একটু শুয়ে পড়ি। তো এটা যেহেতু আমার আগের থেকেই অভ্যাস, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শোয়া ঘুমানো আর কি। আর এখন তো একদমই ঘুম হয় না দিনের বেলা, মেয়েকে নিয়েই দৌড়াদৌড়ি করতে হয়। আর এমন সময় প্রাইভেট থাকে আর ঘুমানোর টাইম, আর ওইখানে মেয়েকে প্রাইভেটে নিয়ে যেয়ে ওইখানে আমি বসে থেকে জিম পারি আর কি, ওই যে একটা অভ্যাস সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো এই তো বড়াটা এখন ভেজে নিচ্ছি, এদিকে বাসনগুলোও ধুয়ে নিলাম। আর বড়াটা ভেজে তারপরে এদিকে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর আজকে যেহেতু সকাল সকালে রান্নাটা সেরে নিছি, আর রান্না তেমন কিছু মানে ঝামেলা ছিল না জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। কুমড়ের ফুলের বড়া যতই তুমি ভালো করে ভাজো না কেন একটু কিন্তু তিতকুট লাগবেই, হালকা একটু তিতা লাগে, কিন্তু মিষ্টি কুমড়ের ফুলের বড়া যেমন স্বাদ লাগে ততটা কিন্তু অতটা স্বাদ লাগে না। আর দুইটা হচ্ছে পাতা উঠে আসছিল ফুলের সাথে, তো সেটাও একটু ভেজে নিলাম। যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানে শেষ করে দেব। আবারও দেখা হবে সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।